সকালে আমরা জানতে পারলাম যে এই যে ৯ নং ওয়ার্ডের পুরসভার এই বাঁধটার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
আমরা তো যথারীতি আজকে ধরুন 1 মাস 10 দিন ধরেই আমরা কাজ করে যাচ্ছি। তো এখানে লাস্ট 7 ডেজ আমরা কাজ করছি। তো গত 2-3 দিন ধরেই বর্ডার গার্ড বাংলাদেশ, যেটাকে বিজিবি বলি আমরা, ওরা এসে এখানে বিএসএফকে বলছে কাজ বন্ধ করতে, বন্ধ করতে। তো আমরাও একটু একটু করছি, ফোর্সলি করতে পারছি না, বিএসএফ বলছে দেখে দেখে করতে। আজকে আমরা তো 9:30 10টার দিকে হঠাৎ করে বিএসএফ আসলো, এসে বলছে आप अभी काम बंद कर दीजिए। তো আমি অন্য কাজে ছিলাম, আসলাম, আসার পরে কথা বললাম, ওদের এখানে ফোর্স কমান্ডার ছিল, তো উনি বললো যে আমরা হায়ার অফিসিয়াল से हम लोग इंस्ट्रक्शन आया, आप लोग काम बंद रखिए। তো আমি জিজ্ঞেস করলাম কেন কাজ বন্ধ রাখবো? বলে नहीं नहीं, बांग्लादेश वाला ऑब्जेक्शन डाला, अभी हम लोग 2-3 दिन बाद फ्लैग मीटिंग करेगा हायर ऑफिशियल, इसके बाद जो डिसीजन होगा आप लोग को बता देगा।
বিজেপির তরফ থেকে যে বিএসএফ এর তরফ থেকে যে বলা হয়েছে যে কাজ বন্ধ রাখার জন্য, তাদের কাছ থেকে মানে বিজিবি কোনো ডকুমেন্ট দিয়েছে?
না, নিয়মে বর্ডারে আমরা দীর্ঘদিন কন্ট্রাক্টর হিসাবে আমি বর্ডার ফেন্সিংয়ের কাজ করেছি, ওরা কোনোদিন কাগজ দেয় না, ওরা একটা ফ্ল্যাগ নিয়ে আসে, এসে বিএসএফকে বলে দেয় এই এখানে কাজ বন্ধ রাখো। বিএসএফ যথারীতি পরবর্তী সময় আমি এক দুই গাড়ি মাটি নিয়ে আসলাম, বিএসএফ আবার এসছে, এসে বলছে আপনারা এখানে কোনো মাটি ফেলবেন না, 150 গজের ভিতরে কোনো কাজ করবেন না। 150 গজ বলতে আমাদের শ্মশান ঘাট থেকে আপনি দেখতে পাচ্ছেন 150 গজ প্রায় শহরের অনেকটা পার্টি আমাদের মানে জলমগ্ন হবে যদি এই জায়গাটা কমপ্লিট না হয়।
2018 এবং 2024 দুবারই এই জায়গাটা আমরা দেখেছি বন্যার সময় অনেকটাই ভেঙে গিয়েছিল। তো এবার যদি বাঁধ না হয় কি ধরনের আশঙ্কা মনে করেন আপনি?
আশঙ্কা তো সবাই আশঙ্কার পরিপ্রেক্ষিতেই তো ইমার্জেন্সি টেন্ডার হয়েছে, আমরা কাজ পেয়েছি এবং ফোর্সলি কাজ করছি, এবং এবছর বৃষ্টি কম থাকাতে অনেকটাই আমরা কাভার করতে পেরেছি, বাকিটাও আমরা চেষ্টা করছি। কিন্তু এখন বাধা দানের ফলে কতটুকু কী হবে আপনি জানেন, এখানে একটা সেন্সিটিভ, আমি যদিও কৈলাসহরে থাকি, সেন্সিটিভ জায়গা শ্মশানঘাট, এই জায়গাটা দিয়ে বেশি ভাঙে, একটা ইনটেকের পাশে আর শ্মশানঘাট, দুই জায়গাটা দিয়ে আপনার পেছনের জায়গাটা দিয়ে নদীর ইরোশনে ভাঙছে। তো এইখানের জন্য এখন আমরা মাটি ফেলে ব্যবস্থা করার আগে।